আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম রান্না করে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ কিভাবে আমি ভিডিও করি এবং কিভাবে রান্না করি সেটাই দেখাবো। তো সকালবেলা রুটিটা ভেজে ভাজার আগে এক চুলায় গরম পানি দিয়ে দিলাম, আর এক চুলায় মাংসটা আগের দিন রাত্রে রান্না করছি, এটা গরম করে নিই। ফ্রিজে ছিল, যার কারণে ভালো করে গরম করতে হবে, একবার নেড়ে চেড়ে দিয়ে গরম করে নিই। আপনারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অনেক দিন পর সাদা রুটি বানাইতেছি, রুটি বানিয়েছি, যা বেশিরভাগ সময় পরোটা বানানো হয়, রুটি খুব কমই বানানো হয়। রুটিগুলো ভেজে নেই, এক একে ভাজতেছি আর সবাই নিয়ে নিয়ে খাইতেছে। আর এক চুলা চা দিয়েছি, এখন চায়ে দুধটা দিয়ে দিব। আমি আবার চাটা লিগার করে এটা থেকে ঢেলে নিয়ে এটার সাথে গুঁড়া দুধটা মিশিয়ে দিই। তো দিয়ে দিলাম চার কাপ চায়ের জন্য গুঁড়া দুধ দিয়ে এটা দিয়ে ঘুটে নিলাম, নিয়ে এখন চায়ের ভিতরে দিয়ে দিব। এই তো চায়ের ভিতরে ঢেলে দিতেছি। আমি আসলে আমার রান্নাঘরটা ছোট, যেভাবে ভিডিওটা করি সেটাই আসলে দেখাই। এগুলো তো খালি একটা চুলারটাই দেখাই, আমি চুলার থেকে ওই চুলায় নিয়ে নিয়ে এভাবেই ভিডিওটা বানাইতাম। আজকে পুরাটাই দেখালাম যে আমি কি করি। সবার খাওয়া শেষ, এখন আমি আসছি। চাটা চেকা ওই মগের ভিতরে রেখে আসছি, কারণ ওই চার পাতিলে দিলে না পড়ে যায় ঢালতে গেলে, এই জন্য আমি আবার সেকে মগের মধ্যে দিয়ে তারপর আসছি। আর ছেলে মেয়ে বাবা সবাই খায় নিছে নাস্তা। আর এই রুটি এরা ওরকম বেশি পছন্দ করে না, এই জন্য খাওয়ার পর একটা অবশিষ্ট ছিল যা পরবর্তীতে ফালাই গেছে, কেউ খায় না, পরোটা হলে খাওয়া যেত। তারপর এটা আবার দুপুরের জন্য রান্না করতে আসছিলাম, কিন্তু দুপুরে আর করি না, কেটে রাখছিলাম। পরে এই যে সন্ধ্যার পরে আসছি রান্না করতে। এটা একটা কচুর নাম জানি না, ওটা ছোটো কচুটা, ওটা থেকে একটুখানি নিলাম, নিয়ে এখন কাইটা এই যে পাশের চুলায় এক চুলায় দিলাম সিদ্ধ, আর এক চুলায় ভাজির জন্য বসাইলাম। এভাবে যখন এক পাত দেখাই এভাবে ঘুরায় ঘুরায় আমি আসলে ভিডিও করি। আজকে একসাথে দোনোটা দেখাইতেছি যে কিভাবে করি। আর রান্নাঘরটা এত ছোটো, ভিডিও করতে খুব কষ্ট হয়, খুব কষ্ট করে ভিডিও করতে হয়। ঢাকা শহরের রান্নাঘরগুলো এভাবেই ছোট থাকে। ওটা সিদ্ধ করে ধুয়ে এখন এই যে মশলা কষাই নিলাম। মশলার ভিতরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরা, মোটামুটি গরুর মাংস রান্না করা যে মশলা সবগুলাই দিছি, খালি গরম মশলা বাদে।
এখন এই যে একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিব। আর ভাজিটা বসায় ওই পাশের চুলায় দিয়ে দিচ্ছি। ওটা আর করা হয় না, মনে হয় ভিডিওটা করছিলাম ডিলিট হয়ে গেছে, এই জন্য আর যে পেঁয়াজ ভাজার পরে দিছি পেঁয়াজিগুলো ওইটা আর দেখানো যায় না। তো পাশের চুলায় ওইটা আবার দিয়ে এখন ভাজির পাতিলটা আবার এই সাইডে নিয়ে আসলাম। নিয়ে এই তো ভাজিটা চিচিং ইয়া কাঁকরোল ভাজি করতেছিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে ভাজিটা হয়ে গেছে গিয়া। এর ভিতরে অফ ক্যামেরায় অনেকবার নেড়ে চেড়ে দিছি ভাজিটা। আর একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এখন নামাই নিয়ে এই চুলায় ভাত বসায় দিব আমি। এই তো আমি যেভাবে রান্নাটা করি সারাদিনে দুই চুলায় যেভাবে করি। আর এখন আবার ভাত বলক গেছে, পাশে অন্য চুলায় দিয়ে দিলাম, দিয়ে এই চুলায় আবার নিয়ে আসলাম। কচুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছগুলা, একটা রুই মাছের মাথাগুলা, দুইটা মাথা ছিল, চার পিস করে নিলাম একটু বড় দেখা।
আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে ছাত্রদের দাবি ছিল যে যত দ্রুত সম্ভব, অর্থাৎ চব্বিশ ঘন্টার মাঝে যাতে দ্বাদশ জাতীয় সংসদ এই তাদের দাবিগুলো চব্বিশ সময় হয়নি এবং তাদের দাবি তারা মাথায় রেখে কিন্তু চব্বিশ ঘন্টার মাঝে দ্বাদশ জাতীয় সংসদ বিশেষ রাষ্ট্রপতি দুপুরের কিছু আগে
এই তো হ্যাঁ ভাজছি, এটার ভিডিও ছিল, টোটাল সব ভিডিওটাই ডিলিট হয়ে গেছে, তাই যেটুক আছে ওটুক দিয়ে গুছাইয়া দিয়ে দিলাম। আর একবেলার তরকারি তো এই জন্য, আর মাছটা খাওয়া গেলে অল্প একটু থাকবে তরকারি, ওইটা আবার করব। এভাবেই আমি আসলে ভিডিওটা করি। রান্নাটা বসানো হয়ে গেছে, এই তো মাছ দিয়ে এখন হয়ে গেছে। ডাইনিংয়ে সবাই খাইতে দিব, নয়টা বাজে, টেবিলে দিয়ে দিই। আর আমার ভাতের মিশ্রিটা রান্না করেই থাকে। এখন ভাত ইয়া নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে দেখে হাত দিয়ে দিলাম, পানি দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।